হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম মটকা বাপ্তা সিল্ক নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর কাজের মধ্যে অল ওভার কাজ থাকবে এবং কালার অপশন দেখুন মিনিমাম আটটা করে কালার অপশন পেয়ে যাবেন। তো কালার অপশনগুলো দেখতে থাকুন। চলুন তাহলে একটা কালার অপশন আপনাদের সামনে দেখাচ্ছি, তো কালার অপশনগুলো ফলো করুন। এই আপনার ম্যাজেন্টা কালারটাই দেখাচ্ছি, দেখুন ম্যাজেন্টা কালারটাই খুলে দেখাচ্ছি। খুব সুন্দর কাজের মধ্যে একদম ইউনিক ডিজাইন হবে, অল ওভার কাজ থাকবে এবং ডিজাইনটা একদম মানে ইউনিক হবে, একদম নিউ কালেকশনের মধ্যে ডিজাইনটা হবে। দেখুন ডিজাইনটা ফলো করুন, কত সুন্দর কাজের মধ্যে দেখুন ডিজাইনটা, ফুল বডিটা হবে এটা এবং আঁচলটা হবে এটা। দেখুন কত সুন্দর কাজের মধ্যে, খুব সফটের মধ্যে হবে এবং এইসব শাড়িগুলো আপনারা মানে অফিস টাইমে এইসব কালেকশনগুলো পরতে পারবেন। একদম এতটাই সফট, একদম নরম, মানে ওয়েটলেস কাপড় হবে। একটা শাড়ির ওয়েট মিনিমাম চারশো থেকে পাঁচশো গ্রাম ওয়েট হবে, বুঝলেন, একদম ওয়েটলেস কম মানে শাড়ির মধ্যে হবে। দেখুন কত সুন্দর কাজের মধ্যে এটা হবে বডি, দেখুন বডিটাও দেখুন কত সুন্দর কাজের মধ্যে হবে, অল ওভার কাজ থাকবে এবং উইথ বিপি থাকবে, ব্লাউজ পিসও আছে, চোদ্দ হাতের শাড়ি হবে, ঠিক আছে। এর কালার অপশন গুলো দেখতে থাকুন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার পাবেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার পাবেন, এখানে এটা তুতে কালার পাবেন, এটা রানী কালার পাবেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার পাবেন এবং এটা হচ্ছে গ্রিন কালার, এটা রেড কালার। দেখুন কতগুলো কালার অপশন পেয়ে যাবেন। এগুলো পার পিসের দাম মাত্র সাতশো টাকা। এসব কালেকশন গুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন।